আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? ইসলামিক বিষয় নিয়ে আপনাদেরকে কিছু টপিক দিতে চাইতেছি আমি। ইসলামিক বিষয় নিয়ে যতটুকু জানি আপনাদেরকে আমি ততটুকুই দিবার চেষ্টা করতেছি। ধরেন এই যে মাহে রমজান মাস, আমরা এই রমজান মাস ফজিলতের মাস, এই ফজিলতের মাসে আমরা কিভাবে এই রমজান মাসের পবিত্রতা পালন করব। আমরা কিন্তু মুসলমান যারা আছি সকলেরই দায়িত্ব এই ফজিলতের মাস আমরা কিভাবে পালন করতে পারি, এই এই দায়িত্বটা কিন্তু আমাদের মুসলমানের সকলেরই। রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য দায়িত্ব যেহেতু আমাদের, তো আমরা সবসময় প্রতিনিয়ত একটা জিনিস চেষ্টা করব, যাতে আমরা চেষ্টা করব আমরা যারা রোজা রাখতে পারি না, আর যারা রোজা রাখতে পারি অবশ্যই তো রাখবই, আর যারা রাখতে পারি না আমরা নিয়ত করব, চেষ্টা করব, আমরা নামাজ পড়ব, আমরা তারাবি পড়ব, ইফতার করব, যাতে আমরা এই রমজানের পবিত্রতা পালন করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে দেখে রাজি খুশি হয়, আমরা যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা খুশি করতে পারি, সেই বিষয় নিয়ে এই রমজানের পবিত্রতার এই রক্ষা করার জন্য সেই উদ্দেশ্যে আমাদেরকে কাজ করে যেতে হবে। তো আমি যতটুকু আপনাদেরকে দাওয়াত দিতে পারি, ধরেন এই রমজান মাস আপনার যদি রোজা না রাখতে পারি, আমরা নামাজ হইলেও পড়ব, তারাবি পড়ব। আর যারা আমরা রোজাও রাখতে পারি তারাবিও পারি, আমরা কিন্তু বেশি বেশি ফজিলত পাবো, বেশি বেশি গুনাহ মাফের কাজগুলি আমরা এই মাসে আমরা সংশোধন করে কিন্তু নিতে পারি। কিন্তু আমরা যারা নাই পারি তাদের তো আর কোনো কথাই নাই, হ্যাঁ, যাতে আমরা তো নামাজটা হতে অবশ্যই পারবো, নামাজটা অবশ্যই আমরা পারবো, আমরা যাতে নামাজটা পড়তে পারি সেই বিষয় নিয়ে আমি আজকে এই রমজান মাসের এই ফজিলতের মাসে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলতেছি, যাতে আমরা এই রমজানের পবিত্রতা সুন্দরভাবে আমরা পালন করে যেতে পারি, যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখে রাজি খুশি হয়ে যায়। তো আমি তেমন কোনো ইসলামিক কোনো বক্তাও না, একজন সাধারণ ক্ষুদ্র জ্ঞানের মানুষ। যতটুকু আপনাদেরকে মেসেজ দিতে পারছি ততটুকু আপনাদেরকে আমি মেসেজগুলি দিতেছি। ধরেন আমি আপনাদের দোয়া যতটুকু পারি ততটুকু ইসলামের দিকে মানুষকে ডাকতেছি, নিজেও চলার চেষ্টা করতেছি। শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য সবাই চেষ্টা করবেন।